তোমরা কি জানো মাকড়সার মৃত্যুর পরে তার পাও কেন মারা যায়? ঠিক এই কারণে একটি পাম্পের সাহায্যে এটাকে পুনরায় বাঁচানো সম্ভব। আসল বিষয় এটি বোঝার জন্য আমাদের বুঝতে হবে বড় এক্সকেভেটর মেশিন এবং যেটার ভেতরে রয়েছে হাইড্রোলিক প্রেশার। এটার ভিতরে থাকে এক ধরনের লিকুইড। লিকুইড যদি বাইরের দিকে ধাক্কা দেওয়া হয় তাহলে এটা বাইরের দিকে যায় এবং ভেতরের দিকে এবং ভেতরের দিকে টান মারলে এটা ভেতরের দিকে সেটা চলে আসে। ঠিক একইভাবে এই জিনিসটা কাজ করে। যাই হোক, মাকড়সাও ঠিক এই কাজটাই করে, কিন্তু নিজের পায়ের রক্তের সাহায্যে। মাকড়সার শরীরে যে রক্তগুলো থাকে এই রক্তগুলো সে প্রবাহ করে এবং এই প্রবাহ মাত্রার মাধ্যমে সে চলাফেরা করতে পারে ঠিক এইভাবেই। কিন্তু যখন সে মারা যায় তখন এই রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় এবং এইভাবেই তার জীবন শেষ হয়ে যায়। যাই হোক, এটিকে নিয়ে আমরা একটি সুন্দর মজার এক্সপেরিমেন্ট করব। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো আমরা নতুন এক্সপেরিমেন্টের মাধ্যমে এই বিষয়টাকে আরও নতুনভাবে জানার চেষ্টা করি। দেখতে পাচ্ছ আমার হাতে আছে একটি এয়ার প্রেশার, যেটার সাহায্যে আমরা হাওয়া দিয়ে একটি মাকড়সাকে সুন্দরভাবে কাজ করাবো। দেখা যাক চলো কীভাবে কী করা যায়। দেখো আমার ভিতরে আছে একটি মাকড়সা। এই মাকড়সার ভিতরে আমরা যদি প্রেশার দেই, ভালো করে খেয়াল করো, এটার ভিতরে যদি আমরা প্রেশার দিই তাহলে তার পাগুলো সক্রিয় হয়ে উঠতেছে এবং প্রেশার যদি আমি কমাই তাহলে তার পাগুলো নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। দেখা যাক এটার সাহায্যে আমরা একটা বস্তুকে উঠাতে পারি কিনা। দেখতে পাচ্ছ আমার হাতে আছে একটি তুলার বস্তু। এই মাকড়সার সাহায্যে আমরা এই বস্তুকে ওঠানোর চেষ্টা করব। তো তোমাদের কি মনে হয় এটাকে উঠাতে পারবো? ওয়াও, এটা থেকে উঠানো সম্ভব। Wow, please subscribe. আও, এটা কি হলো? এটা কি আমাকে কামড়ে নিবে?